নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের খাসির চর্বি দিয়ে আলুর দম বানিয়ে দেখাবো। আলুর দমটা বানাতে খুব বেশি সময় লাগে না। আপনারা অনেক রকমের আলুর দম বানিয়েছেন, তবে আমি বলবো একবার এইভাবে আলুর দম বানিয়ে দেখুন, টেস্টে অসাধারণ লাগে। ভাত, রুটি, পরোটা, পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন দেরি না করে দেখে নিন আমার আজকের রেসিপি, খাসির চর্বি দিয়ে আলুর দম। এখানে নিয়ে নিয়েছি খাসির মাংসের চর্বি একশো গ্রাম। একশো গ্রাম চর্বি দিয়ে তিনশো থেকে পাঁচশো গ্রাম আলুর আলুর দম বানানো যাবে। যদি আলুর পরিমাণটা কম হয় তিনশোর থেকে, তাহলে চর্বির পরিমাণটা কম দিতে হবে। বেশি চর্বি দিয়ে আলুর দম বানালে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে যে পরিমাণ চর্বি আছে রান্নার পর পরিমাণে অনেকটা কমে যাবে, কিছুটা তেল হয়ে যাবে, কিছুটা থাকবে। এখন চর্বিটাকে রেখে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের পাঁচটা আলু। আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। পিলার দিয়ে আমি খোসাটা ছাড়াচ্ছি। এইভাবে সব কটা আলুর আগে খোসা ছাড়িয়ে নেব। সব আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার মাঝখান থেকে দুটো টুকরো করে নেব। খুব বেশি আলুগুলোকে ছোটো ছোটো করবো না, একটা আলুকে দু টুকরো করব। আলুগুলো সব টুকরো করা হয়ে গেছে। আলুগুলোকে এবার ভালো করে ধুয়ে নেব। ধোয়া আলুগুলোর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন নুন। হলুদ আর নুনটাকে ভালো করে আলুগুলোর গায়ে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো ফোর টেবিল স্পুন সর্ষের তেল। তবে আপনারা চাইলে এই আলুর দমটা সাদা তেলেও বানাতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। নুন হলুদ মাখানো আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোর যখন এক পিঠ ভাজা হবে তখন আলুর পিসগুলোকে উল্টে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আলুর টুকরোগুলোকে উল্টে দেবো। এইভাবেই ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে আলুর টুকরোগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। আলুর টুকরোগুলো হালকা লালচে করে ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে রাখবো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। খুব বেশি লাল করব না পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। দুই স্পুন দিয়ে দেবো আদা বাটা। রসুন বাটা দেবো দেড় স্পুন। আদা বাটার থেকে রসুন বাটাটা একটু কম দেবো। আদা আর রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে দু মিনিট ফ্রাই করে নেব।
দু মিনিট সময় ধরে আদা রসুন বাটাটা ফ্রাই করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো খাসির চর্বিটা। চর্বি রেখে দিলেই জমে যায়, জমে শক্ত মতো হয়ে যায়। চর্বিটাকে আদা রসুন পেঁয়াজের সঙ্গে এক মিনিট সময় ধরে ফ্রাই করে নেব। ফ্রাই করলে কী হবে, চর্বিটা নরম হয়ে যাবে। এক মিনিট সময় ধরে ফ্রাই করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। হলুদ গুঁড়ো দিয়ে দেবো one four teaspoon, half teaspoon দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, এক টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ টিস্পুন জিরে গুঁড়ো, নুন দেবো দেড় টিস্পুন, তবে আপনারা নুনটা স্বাদ মতো দিতে পারেন। দিয়ে দেবো half teaspoon chicken sixty five মশলা। এই মশলাটা আপনারা যে কোনো মলে কিংবা বড় মুদিখানার দোকানে পেয়ে যাবেন। মশলাগুলোকে চর্বির সাথে পনেরো সেকেন্ড সময় ধরে ফ্রাই করে নেব। পনেরো সেকেন্ড সময় ধরে ফ্রাই করা হয়ে গেছে। দিয়ে দেবো অল্প করে জল। চর্বিটাকে মশলার সাথে পাঁচ মিনিট সময় ধরে কষে নেব। এখানে আমি চিকেন সিক্সটি ফাইভ মশলাটা দিলাম আলুর দমে। সাধারণত আমরা চিকেন সিক্সটি ফাইভ রেসিপিটা যখন বানাই তাতেই দিয়ে থাকি। আলুর দমে একবার এইভাবে দিয়ে দেখবেন আলুর দমের টেস্টটা কতটা ভালো লাগে। পাঁচ মিনিট সময় ধরে চর্বিটা কষানো হয়ে গেছে। যে পরিমাণ জল দিয়েছিলাম জলটা শুকিয়ে গেছে, চর্বিটা তেলের উপর চলে এসছে। দিয়ে দেবো আবারও অল্প করে জল। চর্বিটাকে আবারও পাঁচ মিনিট সময় ধরে কষে নেব। চর্বি নরম হতে খুব বেশি সময় লাগে না, কষতে কষতেই চর্বি নরম হয়ে যায়। পাঁচ মিনিট সময় ধরে চর্বিটা কষানো হয়ে গেছে। চর্বির যে কাঁচা গন্ধ, মশলার যে কাঁচা গন্ধ সেটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হোয়াইট ভিনিগার দুই টিস্পুন, দিয়ে দেবো হোমমেড গরম মশলা গুঁড়ো। এটা দিয়ে দেবো হাফ টিস্পুন থেকে একটু কম। এই হোমমেড গরম মশলাটা আমি আপনাদের এর আগের দুটো রেসিপিতে শেয়ার করেছি, এই রেসিপিতে আর শেয়ার করিনি। তবে আমি যে দুটো রেসিপিতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেই দুটো রেসিপির লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা ওখানে চেক করলে পেয়ে যাবেন। ভিনিগার আর গরম মশলা গুঁড়োটাকে চর্বির সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুটাকে চর্বির সাথে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবো। দিয়ে আলুটাকে চর্বির সাথে দু মিনিট সময় ধরে কষে নেব। দু মিনিট সময় ধরে আলুটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এখানে আমি দেড় কাপ জল দিচ্ছি। আলুটা সেদ্ধ হবে। এই আলুর দমটা ঝোল ঝোল খেতে বেশি ভালো লাগে, সেই কারণে এখানে দেড় কাপ জল দিলাম। ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে দেবো ঢাকা, যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে।
কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখে নেব আলুগুলো ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। নিয়ে নিয়েছি কাঁটা চামচ, কাঁটা চামচের সাহায্যেই আমি দেখছি আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খাসির চর্বি দিয়ে আলুর দম রেডি। আলুর দমটাকে আর বেশি ঘন করব না, ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। রুটি, পরোটা, ভাত, পোলাওয়ের সাথে খেতে এই খাসির চর্বি দিয়ে আলুর দমটা খুবই ভালো লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন। যেসব বন্ধুরা আমাকে লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকল বন্ধুর কাছে আমার ছোট্ট অনুরোধ, যারা আমার রেসিপিগুলো দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট লিখে জানাবেন কেমন লাগছে রেসিপিগুলো আপনাদের। এবার এই আলুর দমটাকে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল খাসির চর্বি দিয়ে আলুর দম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন, লাইক শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Tata, bye bye.